Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, প্রথমেই তোমাদেরকে আমি যে কথা বলতে চলেছি, আজকে প্র্যাকটিসের ভিডিওটা কিন্তু আমি খালি গায়ে করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার একটু ইচ্ছা ছিল, খুব গরম লাগছিল, তো খালি গায়ে আজকে জার্সি খুলে দিয়ে এই প্র্যাকটিসটা করছিলাম। তো যাই হোক, তোমরা যেভাবে প্র্যাকটিস করো, জার্সি পরে হোক কিংবা জার্সি খুলে হোক, সবসময় মনোযোগ দিয়ে মন দিয়ে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে ডেভেলপ হবে। তো আজকে ভিডিওতে আসি, তোমাদের কাছে আজকে যে ভিডিওটা শেয়ার করতে চলেছে খুবই ইম্পর্টেন্ট ভিডিও। তো তুমি যদি আমার এই ভিডিওতে এসে থাকো ফ্রেন্ড, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একদমই মিস করবে না, শেষ পর্যন্ত দেখবে। আমি শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ প্র্যাকটিস দেখাবো এবং ইম্পর্টেন্ট কথা বলবো। তো আজকে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আমাদের ওয়ান ডে প্র্যাকটিস সেশন। তোমরা অনেকেই আছো যারা আমার ভিডিও দেখে প্র্যাকটিস করো, হয়তো জানো না যে প্র্যাকটিস খুঁজে পাও না, কীভাবে প্র্যাকটিস করলে ডেভেলপ হবে। তো তার জন্য আজকে এই ভিডিওটা আমি শেয়ার করতে চলেছি। এই ভিডিওতে আমি তোমাকে 7-8টা প্র্যাকটিস দেখিয়ে দেবো। তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস গিয়ে, যদি তোমার প্র্যাকটিস অফ থাকবে, তোমার ইচ্ছা হবে তুমি একদিন এই ভিডিওতে যে প্র্যাকটিসগুলো দেখাবো, সপ্তাহে একদিন প্র্যাকটিস গিয়ে মনোযোগ সহকারে করবে, তাহলে দেখবে তুমি এক মাসের মধ্যেই তুমি রেজাল্ট পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওতে যে প্র্যাকটিসগুলো দেখাতে চলেছি, সপ্তাহে একদিন করো বা দুদিন করো, তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে 1 ঘন্টার মধ্যে প্র্যাকটিসটা হয়ে যাবে। প্র্যাকটিসটা মনোযোগ সহকারে করো, তাহলে দেখবে তোমার আগে থেকে ডেভেলপ হচ্ছে। তো ফ্রেন্ড, চলো আজকে ভিডিও দেখা যাক যে ওয়ান ডে প্র্যাকটিস সেশন। তো ফ্রেন্ড, তোমরা যদি আমার চ্যানেল নতুন থাকো ফ্রেন্ড, অবশ্যই আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীকালে তোমরা আরও অনেক নতুন লার্নিং ভিডিও আমার থেকে পেতে পারো। তো বন্ধুরা, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক, one day practice session. Number 1, সবার প্রথমে তুমি যে প্র্যাকটিসটা করবে সেটা হচ্ছে আগে দুটো ডিস্ক পাতিয়ে নেবে। দেখতেই পাচ্ছ আমি দুটো ডিস্ক পাতিয়ে নিয়েছি এবং তোমার একটা পার্টনার থাকবে সামনে। তো প্র্যাকটিসটা আমি অলরেডি করছি, তুমি দেখতে পাচ্ছ এই ভিডিওতে তুমি একটা ডিস্কে যাবে, আবার ওই ডিস্কে ফেন্ট করে আবার এসে আবার বল টাচ করবে, মানে এক সাইডে বল টাচ হবে। তো দেখতে পাচ্ছ আমি যেভাবে করছি, আমি বল টাচ করে আবার যাচ্ছি, আবার ওই ডিস্কে গিয়ে আবার ফিরে এসে আবার বল টাচ করছি। তো যখন তুমি ওই ডিস্কে যাবে, বলটা হালকা ফেন্ট করবে, ফেন্ট করে এসে বল টাচ করবে। মানে দেখবে আমরা খেলার সময় দেখবে আমাদের সাইডে যখন প্লেয়ার থাকে, আমরা যদি সাডেনলি একটা সাইডে ফেন্ট করে দেখিয়ে যদি বল নিই, দেখবে ম্যানটা ইজি কেটে গেছে। নাম্বার 2, দ্বিতীয় তুমি যে প্র্যাকটিসটা করবে সেটা হচ্ছে লেগ চেঞ্জ করে বল টাচ ওয়ান সাইডে। তো দেখতেই পাচ্ছ আমি প্র্যাকটিসটা করছি, আগেরটা আমি লেফট ফুটে করেছিলাম, এবার আমি রাইট ফুটে করছি। তো বোথ লেগেই তোমাকে 25টা 25টা করে দুই সেট এই প্র্যাকটিসটা সেম যেভাবে আমি করছি এভাবে করতে হবে। তো আমি দুটো ডিস্ক ফেরত গিয়েছি, এক পাশে শুধু টাচ করছি, কারণ এ পাশে আমি এসে ফেন্ট করে যাচ্ছি। তো এইভাবে প্র্যাকটিস করলে দেখবে তোমার ফিটনেস লেভেল বাড়বে। তার সঙ্গে খেলার সময় দেখবে প্লেয়ারটা সাধারণত সবসময় ম্যানের দিকেই ফলো করে। তো তুমি একটা ম্যান তোমার সাইডে হয়তো আছে, তুমি যদি সাইডে একটা হালকা ফেন্ট দেখিয়ে সরে এসে বলটা নাও, তাহলে দেখবে ম্যানটা ইজি কেটে গেছে, তুমি ইজি বল নিয়ে যেতে পারছো। তো সেম যেভাবে আমি করছি এই প্র্যাকটিসটা বোথ লেগেই 25টা করে করবে। নাম্বার 3, তৃতীয় যে প্র্যাকটিসটা করবে এটা হচ্ছে বোথ সাইডেই বল টাচ। তো দেখতেই পাচ্ছ আমার পার্টনার আমাকে বল পাচ্ছে এবং আমি বোথ সাইডেই বল পাস করছি, বোথ সাইডে গিয়ে আমি চেঞ্জ করছি এবং বল টাচ করছি, বোথ লেগে করতে হবে। তো ফ্রেন্ড, একটা কথা অবশ্যই মাথায় রাখবে, প্র্যাকটিস যখন করবে সবসময় সিরিয়াস করবে এবং ফুল স্পিডে তুমি প্র্যাকটিসগুলো করার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমার খুব তাড়াতাড়ি ডেভেলপ হবে। তো সেম আমি যেভাবে করছি দেখতে পাচ্ছ ফুল স্পিডে যাবে, কুইক বল টাচ করে আবার চেঞ্জ করে এসে আবার বল টাচ করবে। তো এইভাবে তুমি এই প্র্যাকটিসটা ফের 25টা করে দু সেট অবশ্যই করবে। তো প্রথম যে প্র্যাকটিসটা দেখালাম, প্রথম প্র্যাকটিস হয়ে যাওয়ার পর দ্বিতীয় তুমি এই প্র্যাকটিসটা 25টা করে করবে। নাম্বার 4, চতুর্থ যে প্র্যাকটিসটা করবে এটা হচ্ছে ট্যাপিং। তো দেখতেই পাচ্ছ ট্যাপিং প্র্যাকটিসটা আমি করছি ফ্রেন্ড। এবার আমি ফ্রন্টে হয়ে গিয়েছি, তো আগেরটা ব্যাকে করছিলাম প্র্যাকটিসগুলো। তো ফ্রন্টে যেভাবে আমি ট্যাপিং করছি দেখতেই পাচ্ছ কুইক যাবে ট্যাপিং করবে, এ আরে তোমার পার্টনার তোমাকে বল দেবে এবং তুমি সেই বলটা ট্যাপিং করবে। একটা কথা সবসময় মাথায় রাখবে, ট্যাপিংটা সবসময় পারফেক্ট করার চেষ্টা করবে। ট্যাপিংগুলো যে তোমার পার্টনারের বুক হাইটে যায় সেরকম হাইটে বল রাখার চেষ্টা করবে। দেখবে খেলার সময় আমাদের অনেক এরকম বল আসে গোলের সামনে গিয়ে, তো আমরা সঠিকভাবে যদি প্র্যাকটিস করি তাহলে খেলার সময় আমাদের গোলগুলো মিস হবে না, আমরা ইজি গোল করে দিতে পারবো। তো সেম 25টা করে বোথ লেগে দু সেট এই ট্যাপিং প্র্যাকটিসটা করবে।
নাম্বার 5, 5 নম্বরে তুমি যে প্র্যাকটিসটা করবে ট্যাপিং হয়ে গেলে এবার হচ্ছে ইনস্টেপ ট্যাপিং। সেম আগেটা ছিল আমাদের ইনসাইডে ট্যাপিং, আর এটা হচ্ছে ইনস্টেপে ট্যাপিং হচ্ছে। তো দেখতেই পাচ্ছ যেভাবে আমি করছি সেম কুইক চেঞ্জ করবে এবং বোথ লেগেই তুমি ইনস্টেপ ট্যাপিং করবে এবং অবশ্যই তোমার পার্টনারের বুক হাইটে প্রত্যেকটা ট্যাপিং রাখার চেষ্টা করবে। তো এই প্র্যাকটিসগুলো আমি তোমাদেরকে করতে বলছি কারণ ফ্রেন্ড এই প্র্যাকটিসগুলো করলে তোমাদের পায়ে অ্যাকুরেসি বাড়বে। দেখতে পাচ্ছ আমি আমার ইন্ডিভিজুয়াল সিরিয়াস প্র্যাকটিস করছিলাম, এই প্র্যাকটিসগুলো সিরিয়াস প্র্যাকটিসটা আজকে তোমাদেরকে দেখালাম। আমিও ফ্রেন্ড সপ্তাহে একদিন দুদিন এই তোমাদেরকে যে প্র্যাকটিসগুলো শেয়ার করছি এই প্র্যাকটিসগুলো করি। তো নিজেকে ডেভেলপ করার জন্য অবশ্যই তোমাদেরকে যেভাবে বলছি প্র্যাকটিসগুলো সপ্তাহে 1 থেকে 2 দিন ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে সঠিকভাবে করবে। নাম্বার 6, 6 নম্বরে তোমরা যে প্র্যাকটিসটা করবে সেটা হচ্ছে থাই রিসিভ ট্যাপিং। তো দেখতেই পাচ্ছ প্র্যাকটিসটা আমি অলরেডি করছি আমার ভিডিওতে। তো তোমাদেরকে তোমার পার্টনার বল দেবে এবং সেই বলটা তুমি তোমার থাই রিসিভ করে তোমার পার্টনারকে বলটা সেম বুক হাইটে ট্যাপিং করবে। তো তোমাদেরকে আমি আমার ওয়ান ডে প্র্যাকটিস সেশনে যে প্র্যাকটিসগুলো দেখাচ্ছি অবশ্যই নিজেকে ডেভেলপ করার জন্য সপ্তাহে একদিন গিয়ে প্র্যাকটিসগুলো করো, তুমি তাহলে রেজাল্ট পেয়ে যাবে। তো আমিও কিন্তু সিরিয়াস আমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসের প্র্যাকটিসগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই থাই রিসিভ ট্যাপিং প্র্যাকটিসটা আমি করছি কারণ দেখবে আমাদের খেলার সময় অনেক বল আসে এই থাই হাইটে, তো আমরা থাই ইজি বল রিসিভ করতে পারবো, তার সঙ্গে আমাদের ট্যাপিং প্র্যাকটিসটা হয়ে যাচ্ছে। তুমি যত এইরকমভাবে প্র্যাকটিস করবে দেখবে তোমার পায়ে তত অ্যাকুরেসি আসবে। তো পায়ে অ্যাকুরেসি আনার জন্য যেভাবে আমি প্র্যাকটিস করে দেখাচ্ছি অবশ্যই এই সেম প্র্যাকটিসটা 25টা করে 2 সেট করবে। নাম্বার 7, 7 নম্বরে যে প্র্যাকটিসটা হবে সেটা হচ্ছে চেস্ট রিসিভ ট্যাপিং। তো দেখতে পাচ্ছ প্র্যাকটিসটা আমি করছি সেম, আমার পার্টনার আমাকে বল দিচ্ছে, আমি চেস্টটা রিসিভ করছি এবং ট্যাপিং করছি। তো তুমি যদি চেস্ট রিসিভ না পেরে থাকো, যদি সঠিকভাবে চেস্ট রিসিভ না করতে পারো তাহলে তোমাকে অবশ্যই কিন্তু এই প্র্যাকটিসটা করতে হবে। তুমি প্রতিনিয়ত এই প্র্যাকটিসটা করতে থাকো তাহলে দেখবে ফ্রেন্ড তুমি কিছুদিনের মধ্যেই চেস্ট রিসিভ শিখে গেছো। তো কীভাবে চেস্ট রিসিভ করে দেখতে পাচ্ছ, চেস্টটার ঠিক এক সাইডে বলটা রিসিভ করবে এবং সেই বলটাকে তুমি ট্যাপিং করবে পারফেক্টভাবে। তো আমি যেভাবে প্র্যাকটিসটা করছি সেম তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে সপ্তাহে একদিন বা দুদিন 25টা করে এই চেস্ট রিসিভ ট্যাপিং 2 সেট করে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে ফ্রেন্ড 2-3 সপ্তাহের মধ্যে তুমি চেস্ট রিসিভ আগে থেকে অনেক শিখে গিয়েছো এবং তোমার চেস্ট রিসিভ আগে থেকে অনেক ডেভেলপ করেছে। নাম্বার 8, 7 নম্বরের প্র্যাকটিসটা হয়ে গেলে তুমি 8 নম্বরে যে প্র্যাকটিসটা করবে সেটা হচ্ছে হেডিং। দেখতেই পাচ্ছ আমি বোথ সাইডে যাচ্ছি, ফেন্ড করে সাইড চেঞ্জ করবে এবং হেডিং করবে এবং হেডিংটা ফুল পাওয়ারে করবে। যতটা পাওয়ার আছে তুমি ততটা পাওয়ারে হেডটা করার চেষ্টা করবে। আর হ্যাঁ, হেডটা যখন করবে তুমি তোমার বডিটা পেছন থেকে বাঁকিয়ে নিয়ে এসে করবে। এর আগে যদি তোমাদের কাছে আমি একটা ভিডিও শেয়ার করেছি হেডিংকে ইমপ্রুভ করার জন্য, তো সেম আজকে আবার আমি হেড দেখাচ্ছি, কুইক ফেন্ডিং করে সাইডে চেঞ্জ হবে, বোথ সাইডে হেডিং 25টা করে 2 সেট করে করবে, দেখবে তাহলে কুইক হেডিং ইমপ্রুভ হয়েছে, প্লাস তোমার ব্রেথ স্ট্যামিনা আগে থেকে অনেক ডেভেলপ করেছে। নাম্বার 9, শেষ তোমরা যে প্র্যাকটিসটা করবে 9 নম্বরে সেটা হচ্ছে জাম্প করে হেড করা। তো দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি করছি বোথ সাইড চেঞ্জ করবো এবং আমরা জাম্প করে এয়ার আউটে হেড করবো। তো তোমরা অবশ্যই যখন হেড করবে বডিটা পেছন থেকে বাঁকিয়ে নিয়ে এসে কপাল দিয়ে জোরে পাওয়ারে হেড করবে, 25টা করে 2 সেট ফুল রিদিমে করে প্র্যাকটিসটা, তাহলে দেখবে তোমার আগে থেকে অনেক ডেভেলপ করেছে। তো ফ্রেন্ড তোমাদের কাছে আজকে আমি এই ভিডিওটা শেয়ার করলাম যে ওয়ান ডে প্র্যাকটিস সেশন। তো আজকে ভিডিওটা আমি খালি গায়ে করেছি ভাই, আমি খালি গায়ে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম। আমি একটু গরম লাগছিল, তো খুবই মজাও লাগছিল আমার প্র্যাকটিসটা করতে খালি গায়ে। তো তোমাদেরকে আমি শেয়ার করলাম ওয়ান ডে প্র্যাকটিস সেশন, নিজেকে ডেভেলপ করার জন্য তোমাদেরকে আমি যে প্র্যাকটিসটা দেখালাম মোট 9টা প্র্যাকটিস দেখিয়েছি। তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে সপ্তাহে একদিন আগে প্রথমে ভালো করে একটু ওয়ার্ম আপ করে নিয়ে স্ট্রেচিং করে নিয়ে তারপর তুমি সপ্তাহে 1 থেকে 2 দিন এই যে 9টা প্র্যাকটিস দেখালাম ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করো তোমার পার্টনারের সঙ্গে, তুমি 1 মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। তুমি দেখবে তোমার আগে থেকে অনেক ডেভেলপ করেছে, তোমার বডিতে কুইক ফিটনেস লেভেল বেড়ে গেছে এবং পায়ে অ্যাকুরেসি, বল কন্ট্রোল সবই ইমপ্রুভ করেছে। এবার নিজেকে ভালো খেলার জন্য ডেভেলপ করার জন্য অবশ্যই ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস গিয়ে যেভাবে আমি করছি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, আমিও কিন্তু সেম আমার সিরিয়াস প্র্যাকটিস গিয়ে তোমাদের কাছে এই ভিডিওটা শেয়ার করলাম। ফ্রেন্ড এটাই ছিল আজকে ভিডিও। তোমরা যদি ভালো খেলতে চাও, নিজেকে ডেভেলপ করতে চাও, এক্সট্রা প্র্যাকটিস করো। তোমাদেরকে আগেও বলেছি, আমি অনেকবার বলেছি যে প্র্যাকটিস কোনো বিকল্প নেই। তুমি যত প্র্যাকটিস করবে তোমার ডেভেলপ হবে। যখন প্র্যাকটিস করবে সবসময় মন দিয়ে চেষ্টা করবে, অন্তর থেকে মন থেকে প্র্যাকটিসটা করার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমার আগে থেকে অনেক ডেভেলপ করছে। তো ফ্রেন্ড, এটাই ছিল আজকের ভিডিও ওয়ান ডে প্র্যাকটিস session. তো তোমাদেরকে এই ভিডিওতে যে 9টা ইম্পর্টেন্ট প্র্যাকটিস দেখলাম, প্র্যাকটিসগুলো মনোযোগ সহকারে দেখে তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে সপ্তাহে 1 থেকে 2 দিন এই প্র্যাকটিসগুলো করে আসো, তাহলে দেখবে তোমার আগে থেকে অনেক ডেভেলপ করেছে, তুমি এক মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। আর একটা কথা, আগের ভিডিওগুলোতে আমার কাছে অনেক কমেন্ট এসেছে, অনেক ভাই নতুন নতুন ভিডিও চেয়েছে প্র্যাকটিসের সম্বন্ধে। তো আমি অবশ্যই সেই সম্বন্ধে তোমাদের কাছে নেক্সট ভিডিও শেয়ার করার চেষ্টা করবো। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। Thank you friend.